জমি সংক্রান্ত প্রতারণার মামলায় চুঁচুড়ার রেজিস্ট্রি অফিস থেকে চন্দননগর পুলিশ কমিশনারেটের অধীন চুঁচুড়া থানার পুলিশের দ্বারা গতকাল বৃহস্পতিবার গ্রেপ্তার হন হাওড়ার ডোমজুড় এলাকার বাসিন্দা বছর সত্তরের অষ্টম ঢালি। জানা গেছে, নকল জমির মালিক সেজে জমি বিক্রয় করতে আসেন বৃদ্ধ অষ্টম বাবু। হুগলির সিঙ্গুরে অবস্থিত একটি জমির হস্তান্তর সম্পর্কিত দলিল জমা দেওয়ার পর রেজিস্ট্রি অফিসে আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করেন। জিজ্ঞাসাবাদের সময় অসঙ্গতি লক্ষ্য করলে তারা সন্দেহ প্রকাশ করে এবং চুঁচুড়া থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে চুঁচুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অষ্টম ঢালিকে আটক করে। ধৃতকে আজ চুঁচুড়া আদালতে পেশ করা হবে বলে জানা গিয়েছে। হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া। স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer, mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।